Guys, welcome back to my channel. So আবার চলে এসেছি আরেকটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে সকাল, তো সবাইকে জানাই শুভ সকাল। আজকে হচ্ছে লক্ষ্মী পূজা। তো আজকে লক্ষ্মী পূজা উপলক্ষে বাড়িতে একদম ছোট করেই পুজো হবে বলা যেতে পারে, কারণ এই বছর সেরকম বড়োভাবে হবে না। কারণটা হচ্ছে যে আমার শরীরটা তেমন ভালো নয়, তাই জন্য মা যেরকম পারবে, মানে আমার আমার যে মা, সে যতটা পারবে একা একা, তাই সে ততটা করবে। মানে আমি যেহেতু করতে পারবো না তার হাতে হাতে, তাই জন্য সে যতটা পারবে সে ততটাই দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে, কারণ আমার শরীরটা তেমন ভালো নয়। তো এই বছর তেমন বড় করে হচ্ছে না, যাই করি না কেন তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, এটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট রইল।
তো গাইজ, এখানে আলপনা দিচ্ছে মা, এই যে মানে পুরোটা কমপ্লিট হয়ে গেছে। লক্ষ্মী ঠাকুরের পাও আঁকছে শীতে বাড়িতে, মানে যেখানে যেখানে সম্ভব সেখানে সেখানে সব জায়গায় হচ্ছে যে লক্ষ্মীর পা আর আলপনা দেওয়ার চেষ্টা চলছে। আর এই যে পুরো বাড়ি আমরা প্রায় আলপনা দিয়েছি। গাইজ, এখানে এই যে আসনের মধ্যে আমাদের পিতলের লক্ষ্মী ঠাকুর, যেহেতু ওই যে একদম আসনের মধ্যে বসানো হয়েছে। আর যেভাবে যেভাবে লক্ষ্মী পুজো হয় প্রায় সেইভাবেই করা হয়েছে। আর খুব একটা বড় করে এই বছর হয়নি। আর এই যে আমাদের লক্ষ্মী ঠাকুর সব সুন্দর করে সাজিয়েছে মা। আর এখানে পুজো হচ্ছে, এই যে মা পাশ।
Twelve seconds later.
অপূর্ব ব্যাপার ব্রতের মাহাত্ম্য হলো সে যেভাবে প্রচার। অবন্তী নগরে এক এক গৃহস্থের ভবনে বামনে বামগণ নিয়োগ নিয়োজিত ব্রতের সাধনে সে বাসী এক বণিক তনয় বণিক হলো এক আসি ব্রতের সময়। অনেক সম্পত্তি তার ভাই পাঁচজনে পরস্পর অনুগত হইল। সর্ব সর্বক্ষণ সোনার সংসার সদা ছিল ধনজনে। বন্ধুরা পরামর্শ বন্ধুরা পরামর্শ পরস্পরে সেবিত সযতনে। ব্রত দেখি হইল হেলা করি সাধুর তনয় বলে কি ব্রত এতে কিবা ফলদায়। সদাগর বাক্য শুনি বলে নারায়ণ বামগণ লক্ষ্মী লোকের যত যাতে।
গাইজ, এখানে আমি আলু টালু কেটে নিচ্ছিলাম। আর রান্না, এই যে ভোগের রান্না, জল ফুটছে এখানে খিচুড়ি হওয়ার জন্য। আর এইবারে যেহেতু অল্প করেই হয়েছে তাই জন্য অল্প করেই করা হয়েছে সব কিছু। আর এই যে এখানে চাল, আর এখানে আমি আলু টালু সব কিছু কেটে নিচ্ছিলাম, আলু, সবজি, পটল, আরও যেগুলো যেগুলো ছিল সেগুলো সব কেটে কেটে নিচ্ছিলাম। এখানে আলু টালু ভেজে নিচ্ছি। এখানে মাও একটু একটু ভাজছে, আমিও একটু একটু ভাজছি। আর এপাশে হচ্ছে খিচুড়ি, আর এখানে আলুর দমের জন্য আলুটা ভাজা চলছে এখানে। এখানে খিচুড়ির জন্য যেই মানে ফোড়নগুলো দিতে হয় সেগুলো মা দিয়ে নিল। আর এবারে এই কড়াইতে যে ফোড়নগুলো দিল সেগুলো সব খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম, মানে মা দিয়ে দিল আর কি। তারপরে আমাদের এইটা দেওয়ার পর খিচুড়ি প্রায়শই কমপ্লিট হয়ে গেছে। আর এই যে লাস্টে পড়লো আমাদের ঘি, আর ভোগটা জাস্ট অসাধারণ হয়েছিল। আর বেশ আমাদের আলু পটল যেসব সবজি সেগুলো ভাজা হয়ে গেছে। আর এবারে মা বাটবে পোস্ত। আর এখানে আমি করছিলাম আলুর দমের কষানোর জন্য মশলা, মানে মশলাটাকে ভালো করে ভেজে টেজে নিচ্ছিলাম, যেগুলো যেগুলো লাগে সেগুলো আমি ভেজে নিচ্ছিলাম। আর এখানে মা পোস্ত, কাজু, কিশমিশ এগুলো সব বাটছিলো আলুর দমে দেওয়ার জন্য। এখানে মা বেশ ভালো করে বেটে নিচ্ছে। আর যে যেহেতু এই কাজটা আমি করতে পারবো না তাই মাই করে নিচ্ছে। গাইজ, এখানে আমি দিয়ে দিলাম টমেটোমের পেস্ট, আর ওখানে দিয়েছিলাম আদা। এটাকে ভালো করে নাড়িয়ে ঠাড়িয়ে নেবো, কষাতে হবে ভালো করে। আর এটা কালারটা জাস্ট অসাধারণ এসেছিলো। এখানে হয়তো বা হলুদ লাগছে, বাট এখানে আসলে অরিজিনাল কালারটা জাস্ট ওয়াও এসেছিলো।
এটা ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। এবারে পড়বে হচ্ছে মা আমাকে দিয়েছিল এই যে পোস্ত বাটা আর কাজু কিশমিশ বাটা, এইটাও হচ্ছে পড়ে গেল এই মশলার মধ্যে। এবারে এটাকে ভালো করে নাড়িয়ে নিলাম। এবার এটাকে ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে দেন এর মধ্যে আলু পড়বে। সো গাইস, এই যে মশলার মধ্যে আলু ঠালু পড়ে গেল, নুন ফুন সব দিয়ে দিলাম। এই যে মানে মা করছিলো এটা, আর এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যেহেতু বর্তমানে মানে তখন ছিল না ধনেপাতা, তাই সেটা দেওয়া হয়নি। But
Thousand years later.
So guys, এখানে মা আশেপাশে প্রসাদ দেওয়ার জন্য সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছিলো আর আমি দিয়ে দিয়ে আসছিলাম। তো এইবারে যেহেতু বেশি কিছু করা হয়নি, যেভাবে হয়েছে সেভাবেই সবাইকে দেওয়ার চেষ্টা করেছি। আর এই যে আমার মা সুন্দর করে গোছাচ্ছিল, আমি দিয়ে দিয়ে আসছিলাম।
আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খিচুড়ি খেলাম, মানে যে যেইগুলো আমাদের রান্না হয়েছিল সেগুলো খেলাম। আর ওটাই ছিল আজকের প্রসাদ। আর আজকে বেশি কিছু করা হয়নি, যেহেতু আমার শরীরটা সেরকম ভালো নয়, তাই জন্য এইবারে এই বছরে বড় করে করা হয়নি লক্ষ্মী পূজা। তো যতটাই করেছি, যাই করেছি, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে না লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এখন আমি খেয়ে একটু ঘুমাবো। তো সবাইকে জানাই শুভরাত্রি। তোমরা এইটুকু ভিডিওই ছিল, আর তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও যে ভিডিওটা কেমন লেগেছে না লেগেছে। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার একটা ইন্টারেস্টিং ভিডিওতে।